মহাশূন্যে এলিয়েনদের খুঁজে বার করতে বিশেষ উদ্যোগ নিল NASA. ভিনগ্রহী বা এলিয়েনদের কথা কল্পবিজ্ঞানের বই থেকে সিনেমা সর্বত্রই দেখা যায়। অনেক মানুষও এটা বিশ্বাস করেন পৃথিবীর বাইরে মানুষের মতো ভিনগ্রহীরা রয়েছে। এটাও মনে করেন তারা মানুষের চেয়েও প্রযুক্তিগতভাবে অনেক উন্নত। আর সেই ভিনগ্রহীদের খুঁজে বার করা এবার সহজ কথা নয়। এলিয়েনদের অস্তিত্ব সম্পর্কে এখনো কোনো পোক্ত প্রমাণ পাওয়া যায়নি, পুরোটাই একটা ধারণার উপর নির্ভর করে আছে। এবার কিন্তু ভিনগ্রহীদের খোঁজ শুরু করে দিচ্ছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা NASA. এজন্য হ্যাবিটেবল ওয়ার্ল্ডস অবজারভেটরি নামে একটি টেলিস্কোপকে কাজে লাগিয়ে এই ভিনগ্রহী খোঁজার কাজ হবে। এই টেলিস্কোপ সৌরমণ্ডলের বাইরে থাকা অন্যান্য সৌরমণ্ডলে নজর দেবে। সেখানে যে সূর্য রয়েছে তার চারধারে অন্য যে গ্রহরা ঘুরছে তাদের পরীক্ষা করবে, দেখার চেষ্টা করবে এমন কোনো গ্রহ রয়েছে কিনা যেখানে প্রাণ থাকা সম্ভব। সেখানে ইতিমধ্যেই ভিনগ্রহীরা রয়েছে কিনা তাও খুঁজে দেখবে এই বিশেষ লক্ষ্য স্থির করা টেলিস্কোপ। দু হাজার পঞ্চাশ সালের মধ্যেই পৃথিবীর মতো গ্রহ খুঁজে বার করার লক্ষ্য স্থির করেছে NASA. এমন পৃথিবী যেখানে দিব্যি প্রাণ থাকতে পারে, জীবজগৎ থাকতে পারে, সেখানে এলিয়েনরা থাকতে পারে। ভিনগ্রহীদের নিয়ে এই পর্যায়ের উদ্যোগ এর আগে কিন্তু দেখা যায়নি। NASA জানাচ্ছে ইতিমধ্যেই তারা এমন পঁচিশটি গ্রহের সন্ধান পেয়েছে যারা তাদের সূর্যদের চারধারে পৃথিবীর মতোই পাক খাচ্ছে। এসব পঁচিশটি গ্রহই পৃথিবীর মতো, এখানে প্রাণ থাকার সম্ভাবনাটা যথেষ্ট। এই পঁচিশটি গ্রহেও ভিনগ্রহীরা রয়েছে কিনা খোঁজ নেবে NASA.